আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রিভিউ করব ZKTeco 1000VA 600 ওয়াটের এই ইউপিএসটির। আর এই ভিডিওটি হবে স্পেশাল, কারণ আমি এই ইউপিএসটি একটি Video Editing PC-তে ব্যবহার করেছি। বিশেষ করে DaVinciResolve চালিয়ে আমি এর পারফরমেন্স দেখেছি। তাই আজকে কোনো ফেক রিভিউ নয়, একদম রিয়েল এক্সপেরিয়েন্স শেয়ার করব। বন্ধুরা, তাহলে চলুন ইউপিএসটিকে আনবক্সিং করি। প্রথমে দেওয়া আছে একটি ইউজার ম্যানুয়াল বা ক্যাটালগ, একটা ফোম দেওয়া আছে যা কিনা ইউপিএসটিকে সুরক্ষা রাখছে। সেই ফোমটি প্যাকেটটিকে উল্টিয়ে দেই, যেহেতু ইউপিএসটি অনেক ওজন তাই আমরা ইউপিএসটিকে উল্টে দিলাম। প্যাকেটের ভিতরে ইউপিএসটি ছাড়া এই দেখুন আর কিছুই নেই। এই হচ্ছে ইউপিএসটি। বন্ধুরা, এই ইউপিএসটির আউটপুট হচ্ছে তিনটি। এখান থেকে আপনারা তিনটি ডিভাইস আউটপুট করতে পারবেন, যেমন একটি পিসি, দুটি মনিটর। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ফিউজ রয়েছে। কখনো কখনো ওভার ভোল্টেজ হলে এই ফিউজটা কেটে যাবে। এই ফিউজটা হচ্ছে এই ইউপিএসটার সুরক্ষা। ইউপিএস এর সাথে একটি পাওয়ার কর্ড রয়েছে। এই পাওয়ার কর্ডটি আপনি কারেন্টের মাল্টিপ্লাগে প্লাগ ইন করবেন। ইউপিএস এর ভিতরে একটি ট্রান্সফরমার এবং ওই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে ইউপিএসটির ফ্রন্ট সাইড। দেখতে পাচ্ছেন এখানে বড় করে লেখা আছে ZKTeco এবং এখানে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে। এই পাওয়ার সুইচটি চাপলেই ইউপিএসটি ওপেন হবে এবং উপরে কয়েকটি ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। ইউপিএসটিকে মাল্টিপ্লাগে প্লাগ ইন করবো। এই দেখুন প্লাগ ইন করে দিলাম। এখন মাল্টিপ্লাগের সুইচ দেই, এই মাল্টিপ্লাগের সুইচ দিলাম। দেখতে পাচ্ছেন একটি শব্দ হলো, ইউপিএসটিতে একটি ইন্ডিকেটর লাইট জ্বললো। দেখতে পাচ্ছেন ইউপিএসটি অফ আছে। এই যে ইউপিএস এর পাওয়ার বাটন, এখানে আমি এখন চেপে ধরে রাখলাম, একটি শব্দ হলো, দেখতে পাচ্ছেন ইউপিএসটি অন হয়ে গেল। ইউপিএসটি অন আছে। এই অবস্থা যদি কারেন্ট চলে যায়, দেখি কি অবস্থা হয়। আমি এই সুইচটা চেপে কারেন্ট অফ করে দিলাম। দেখুন এখন বিদ্যুৎ চলে গেছে, ইউপিএসটি শব্দ করতেছে। দেখুন, আর এখানে লাল লাইটটি গ্লো করতেছে। এখন আবার যদি আমি সুইচটাকে অন করে দেই, দেখুন একটি শব্দ হলো, একটি গ্রিন লাইট জ্বলে গেল। পাশে দেখতে পাচ্ছেন অন্য কালারের একটি লাইট, এই লাইটটি জ্বলে উঠলো, তার মানে ব্যাটারি চার্জ হচ্ছে। ইউপিএসটি অন থাকলে এই গ্রিন লাইটটি জ্বলে থাকবে। ইউপিএস এর এই পাশটি হচ্ছে স্টিল বডি আর এই সামনের সাইডটা হচ্ছে প্লাস্টিক বডি, আর এই পিছনের সাইডটাও প্লাস্টিক বডি। আর এটি হচ্ছে ইউপিএসটির নিচের সাইড, নিচের সাইডটিও স্টিল বডি। এটা একটা অফলাইন ইউপিএস, এর ক্যাপাসিটি 1000 VA বা 600 ওয়াট। ভেতরে আছে দুটি 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি, সামনে একটি এলইডি ইন্ডিকেটর আছে। আমি এই ইউপিএসটি ব্যবহার করেছি নিচের কনফিগারে। প্রসেসরটি হচ্ছে Intel Core i5 10 Gen, graphics card হচ্ছে RTX 4060 8 GB, power supply হচ্ছে Corsair CV 650 watt. আর বন্ধুরা, সফটওয়্যার হিসেবে ব্যবহার করেছি DaVinciResolve. আর এই ইউপিএসটি দিয়ে নর্মাল কাজ, ব্রাউজিং, হালকা ভিডিও এডিটিং করলে 7 থেকে 10 মিনিট ব্যাকআপ দেয়। DaVinciResolve দিয়ে টাইমলাইনে কাজ বা কালার গ্রেডিং করলে ব্যাকআপ নেমে আসে 3 থেকে 5 মিনিট। আর রেন্ডারিং চলাকালে বিদ্যুৎ চলে গেলে এই ইউপিএসটি ওভারলোড হয়ে কখনো কখনো পিসি শাটডাউন হয়ে গেছে। মানে ভিডিও এডিটিংয়ের কাজ চালানোর জন্য বা গেমিংয়ের জন্য এই ইউপিএসটি সেফ নয়। আর এই ইউপিএসটির ভালো দিক হচ্ছে দাম অনুযায়ী বিল কোয়ালিটি ভালো, অফিস পিসি, রাউটার, সিসিটিভির জন্য ঠিক আছে, ভোল্টেজ ফ্লাকচুয়েশন থেকে সুরক্ষা দেয়। একদম সোজা কথা যদি বলি, আপনি যদি অফিস কাজ করেন এই ইউপিএসটি ঠিক আছে, কিন্তু আপনি যদি গেমিং বা DaVinciResolve ব্যবহার করেন, এই ইউপিএস শুধু পিসির কাজগুলো সেভ করে শাটডাউন দেওয়ার সময় দেয়, কাজ চলার জন্য যথেষ্ট না। আপনি যদি ভিডিও এডিটর বা গেমিংয়ের জন্য ইউপিএস কিনেন, তাহলে আপনার 1500 VA line interactive UPS বা অনলাইন ইউপিএস কিনতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি হেল্পফুল হয় একটি লাইক দাও, আর এরকম HonestReview পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।